কিন্তু আমি বলতে চাই যে মুসলিম মানুষের সংখ্যাটা অল্প বেশি হবে না, আপনি কি বলতে চান?
না, ওইটা তো ই নাই, কিন্তু ডি ভোটার হিন্দু অনেক।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে হাবিল উদ্দিন নিরক্ষর কবি ফেসবুক পেজে আমি এমন একজন মানুষ আমন্ত্রণ করে আনছি, সে নির্দলীয় থেকে ধুবড়ী লোকসভায় ইলেকশন খেলবে, তার সাথে কিছু আলোচনা আমি করব। তেনার নাম হলো রব আব্দুল ফারুক। ফারুক সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, যে আপনি ধুবড়ী লোকসভায় যে ইলেকশন খেলবেন নির্দলীয় থেকে, আসামের ভিতরে সব থেকে বেশি মানুষের যেখানে বসতি সেইখানে আপনি ইলেকশন খেলতে চান, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি ধুবড়ী লোকসভা ইলেকশন দাঁড়াইতে চাই। আপনি বলছেন নির্দলীয়, আসলতে আমি দেখতেছি দল নাই, আর যে কটা দল আছে তারা টিকিটের যেটা দেখি ই একটা অবস্থা আছে যে দল ব্যক্তিকেন্দ্রিক। এই জায়গায় টিকিটের লেনদেনে এই যে লেট্রামি রাজনীতি, এই রাজনীতি আমি দূরে আছি, যার জন্য আমি ফারুক খান এমপিতে নমিনেশন দেবো ডাইরেক্ট নির্দল থেকে। হ্যাঁ, দল প্রয়োজন আছে, পরবর্তী সময় আমরা দল বানাইতে পারবো। একটা দল বানাইতে কি সিম্পল একটা কিছু ডকুমেন্ট লাগে দল বানাইতে, কিন্তু ওই দলের টিকিট বিক্রি হয়, যার জন্য আমি কোনো দলে যাই নাই, বা টিকিটের লেনদেনে একটা কিছু একটা কেলেঙ্কারি হয়, যার জন্য দলে আমি যাই না, আমি ডাইরেক্ট নির্দলীয় হিসেবে আছি।
তার মানে আপনি বলতে চাইতেছেন যে কংগ্রেস হোক, বিজেপি হোক, ইডিএফ হোক, এরা সব টিকিট লেনদেন হয়, যার জন্য আপনার কোনো দলের সিম্পলে আপনি খেলবেন না, আপনি নির্দলীয় খেলবেন। ঠিক ভালো কথা। যে আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি, আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ার লগত জড়িত, আমাদের মাইনরিটি যত লিডার আছে তারা ইলেকশনের সময় বলে যে আমাকে আপনারা ভোট দেন, আপনি করে মাটির পাট্টা দিব, আপনি করে ডিভোট ঠিক করে দিব, আপনি করে বাংলাদেশি বলতে পারবো না, আপনাদের কাজ করব। আপনি যদি ইলেকশন খেলায় যেতেন, আপনি ধুবড়ি সমস্যার জন্য কি করবেন সেটা আগে বলাবেন।
প্রথমে হচ্ছে যে ডিভোট বা সন্দেহমূলক কেস, অনেক লোক, প্রায় পাঁচ লাখ লোক এই এই কেসে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে আক্রান্ত। আর এই বিষয়টা টোটালি পলিটিক্যাল, একটা আইনের আওতায় নাইনটিন ফোর্টি সিক্স এর একটা ব্রিটিশের বানানো একটা আইন, ওই আইনের আওতায় এই কাজটা করে, এই ডিভোট বানাই বা সন্দেহমূলক কেসটা লেখে। আর এটা হলো পলিটিক্যাল বিষয়। ব্যাক রাজনীতি দলের সুযোগ দিছে, যেমন প্রফুল্ল মহন্ত যখন আন্দোলন করছে তখন অনেক বিদেশি, যেই ক্ষমতায় পেল বিদেশি নাই। ঠিক তেমন সরকারের যে দেখে তারা জানে যে কি বিদেশি আছে না নাই। যদি বিদেশি আছে, কেন্দ্রীয় সরকার রিপোর্টে কিন্তু বিদেশি নাই। আমি একবার আইডিয়া করলাম যে বিদেশি যে কোন দেশের রেকর্ড দিতে পারে না। একজন মানুষকে বিদেশি করলে তার বহিষ্কার করা সম্ভব না, দুই তার দেশের ঠিকানা দেওয়া না হয়। কিন্তু এই যে হাজার হাজার লোক বিদেশি বানিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখছে, এই কটা মানুষের ছবি আছে আমার কাছে, এই মানুষগুলো দেখ সবাই ডিটেনশন ক্যাম্পে যাইছে, কিন্তু তারা ডিটেনশন ক্যাম্পে রাখলো, ডিটেনশন ক্যাম্পের উদ্দেশ্য হলো ডিটেনশন ক্যাম্পে থেকে বিদেশে কোন দেশের নাগরিক ওই দেশে চলে যাবো, কিন্তু এই ইয়াগো বিদেশে পাঠাতে পারলো না, ঘুরে বাইতে হয়েছে। তারপরে যে ডি ভোটার, ডি ভোটার হলো টোটালি পলিটিক্যাল বিষয়। ডি ভোট বানাইতে গভর্নমেন্ট অর্ডার দিচ্ছে ডি লেখো। আমি আমার কাছে রেকর্ড আছে, কলগাছির সার্কুল অফিসার নাইনটিন নাইনটি এইটে প্রায় সাত হাজার মানুষের নামে ডি লেখছিল। ওই টাইমে সার্কুল অফিসার ছিল ফজলুল হক চৌধুরী, কিন্তু উনি যে ডি লিখতেছে এই অর্ডারটা নাই, কিন্তু উনি যে ডি লিখছে বা সন্দেহমূলক কেস বানাইছে, যেমন উদাহরণস্বরূপ তাহমিনা খাতুন, আমার মা, আমার মার নাম তাহমিনা খাতুন, লেখছে তাহমিনা নেসা, আমার বাবার নাম হায়াত, লেখছে খালেক, লেখে ওই জন্য একটা কেস বানাইছে, তার উপরে সন্দেহ হয়। এই ধরনের কেস যখন আমরা পাইলাম ডিবুটের, যখন আসামিদের পরে এমন কিছু ডিবুট লাগাইছে কেউ, যে ডিবুট লাগাইছে তার নামে কেস হওয়া লাগে, যে ডিবুট লাগাইছে তার নামে কেস হয় কে? এই বস্তুটা আমি ধরনে বহুতে আমার আপত্তি করলো, কিন্তু আমি আমার যেটা অবস্থান, আমি অবস্থানে স্ট্রিক্টলি আমি মেনে চলছি, যে ডি লাগাইছে তার নামে কেস হবো, যার নামে ডি সেই কেসে যাওয়ার দরকার নাই। আমরা তার জন্য বহুত মানুষকে আমরা বাইরে থেকে নোটিশ হয়েছে থাকো বাড়িতে, এই ধরনের বহুত মানুষকে আমরা উদ্ধার উদ্ধার করা পারছি। এই যে আইনের জাল একটা, এই জালেতে বহু লোককে আমরা উদ্ধার করছি।
আচ্ছা, এখন আমি আর একটা প্রশ্ন আপনাকে করতে চাই যে আজকালে দেখা যায় যে ইলেকশন খেলাবার গেলে অনেক টাকার প্রয়োজন, অনেক ধন সম্পত্তির প্রয়োজন। আমি তো জানা মতে আপনার তো ধন সম্পত্তি নাই, আপনি ইলেকশন খেলবেন কিভাবে?
হ্যাঁ, আমি তিনবার ইলেকশন লড়ছিলাম, যাওয়া বিধানসভা, জুনিয়র বিধানসভায়। আমার টোটাল বাজেট আছিল, খরচ করছি আমি তেইশ হাজার টাকা, দশ হাজার সিকিউরিটি, তেরো হাজার টাকা। এইবার আমার ইলেকশন বাজেট হলো পঁচিশ হাজার সিকিউরিটি আর পাঁচ হাজার টাকা খরচ। পাঁচ হাজার টাকার মধ্যে আমার বাইকের তেল, একটা বাইক, একটা বাইক মাত্র থাকবো, একটা বাইক আমি একা ঘুরুম, আর একটা প্লে কার্ড বানাবো, যে জায়গায় নাকি যে কটা ক্যান্ডিডেট নমিনেশন দিব সব কটার নাম লেখুম, নাম লিখে কমো যে এই কটা ক্যান্ডিডেট আপনি যারা পছন্দ তারা ভোট দেন। এই জন্য একটা প্লে কার্ডে খরচ খরচ করবো বিশ টাকা বা তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা খরচ করে করতে পারে, পঞ্চাশ টাকার একটা প্লে কার্ড। আর বাইকের তেল পনেরো দিন যেহেতু ক্যাম্পেইনের টাইম থাকে, পনেরো দিনে খরচ করার হিসাব দেওয়া লাগে, পনেরো দিনে ম্যাক্সিমাম তিন হাজার টাকা আমার বাইকের তেল পড়বো। এটাই আমার বাজেট।
আচ্ছা, এখন আপনাকে প্রশ্ন আমি করতে চাই যে আপনি যে নির্বাচন খেলাবেন, আপনার হাতে কন্ডিশনটা কার সাথে হবো আপনি একটা ভাবছেন?
হ্যাঁ, আমি আমার নিজের ভোটটা দিতে পারব এই অবস্থা আছে। আর ধুবুরিতে আমরা ক্যান্ডিডেট দেখতেছি জাবেদ ইসলাম এজিপির, কংগ্রেসের রকিবুল, এআইডিএফ এর বদরুদ্দিন আজমল, তাই দেখতেছি। এআইডিএফ এর বদরুদ্দিন আজমল নিজের ভোটটা দিতে পারবো না, আগেও দিতে পারে নাই, আর রকিবুলও নিজের ভোটটা দিতে পারবো না, কিন্তু আমি তো নিজের ভোট দিতে পারবো। তারপর আমি রাইজের কাছে, পাবলিক কাছে কম যদি রাইজে ভোট দেয় ভালো, আর না দেয় বেলা কিন্তু উঠবো, চান বেলা সবই ব্রহ্মপুত্র নদী বয়ে যাবো, সমস্ত কথা স্বাভাবিক থাকবো। কিন্তু ফারুক খানের ভোট দিলে আলাদা কিছু কাম করা পারো, আর না দিলে কোনো ক্ষতি হবে না।
এখন আমার একটা প্রশ্ন, আপনার বিশ্বাস, আপনার কি বিশ্বাস আপনার নিজের ভিতরে আছে যে আপনি ধুবড়ি লোকসভায় জিতে দিল্লিতে আপনি যাইতে পারবেন?
আমি এটাই কমু যে বিগত দিনে চারটা বছর আমি গবেষণা করছি এই যে ডি ভোটার নিয়ে, বহুত দুইবার জেলে গেছি, দুইবার লকাপে একবার জেলে গেছিলাম। মানুষের কাম আমি করে গেছি একদম। আজকে আজকেও আমি একজনের কাম করছি, আজকের দিন নেই, সকালবেলা একজনের ই করছি। এই যে মানুষের কাম করবার যে তারা চাইবে ভোট, দেখে ভোট চাইবে, ভোট দিয়ক, আজমলক ভোট দিয়ক, রকিবুলক ভোট দিয়ক, কংগ্রেসক ভোট দিয়ক, ইডিয়ক ভোট দিয়ক। আমি কমু যে আমি কাম করছি ভাই, আমার কামের দাম দেন যদি সম্ভব হয়, আমি কামের দাম চাইতাম।
কামের মজুরি চাইতেছেন আপনি পাবলিক। আচ্ছা যাই হোক, আমি কিছু কথা বলতে চাই যে লয়ার আসামের ভিতরে এখন ফারুক খানকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখি যে যেখানেই ডিভোটের সমস্যায় মানুষে পড়ছে সেখানেই ফারুক খান উপস্থিত। আর আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি যে ফারুক খান অনেক গোনা ডিভোটার মানুষকে মুক্ত করে দিছে। মুক্ত করে দেওয়ার বিনিময় কিছুমান উকিল সন্তায় ফারুক সাহেবকে কেস করে গ্রেফতার করারও রেকর্ড আছে।
হ্যাঁ আছে আছে, হয়েছে হয়েছে।
এটা তার মানে আমি নিরক্ষর কবি হাবিল উদ্দিন, যেহেতু আমিও একজন বিতর্কিত কবি আর প্লাস বিদ্রোহী বিলাই পাওয়া যায়, আমি এটার একটা কথাই বলতে চাই যে কিছুমান উকিলের বিজনেস তাদের নষ্ট হওয়ার জন্যই ফারুক খান যেহেতু নিজেই উপজা জাহিরা এই ডিভোটার মানুষের সাথে যোগাযোগ করে কাজ করে দেয়, আর কাজ করে দিলে তো উকিল তাদেরকে অল্প বিজনেসে হ্যাম্পার করে, তারা তো একটা বিজনেসম্যান, তাই ফারুক খানকে কি জানি অ্যারেস্ট করে।
হ্যাঁ আপনার লগে এটা আমার কিছু একটুই আছে, যেমন আমরা একটা সুপ্রিম কোর্টে কেস করছি, এই কেসের আগামী এক পাঁচ দুই হাজার চব্বিশে কেসের হিয়ারিং আছে। আমার উকিল আছে, আমরা উকিল ধরছি, কিন্তু কিছু উকিলের জন্য ডিবুট একটা ব্যবসায়ী। কিন্তু আমরা আমি নিজে যখন জেলে পড়লাম তখন সুপ্রিম কোর্টে উকিল এলো মেহমুদ পাশা, আমার জন্য কিন্তু আইছিল উনি, উনিরা আমি রেসপেক্ট করি, উনিও অ্যাডভোকেট। আমরা যারা যারা উকালতি সেবা প্লাস প্রফেশন হিসেবে যারা কাজ করে তাকে আমি রেসপেক্ট করি। কিন্তু ডিবুটের কেসে বহু ক্ষেত্রে দেখছি যে পাবলিককে ব্লেম ব্ল্যাকমেল করে। এই ব্ল্যাকমেল করার বিরুদ্ধে আমি আমি আছি, উকিলের বিরুদ্ধে ফারুক খান না, কিন্তু ডি ভোটার টোটালি নির্দোষী মানুষ, তার নামে একটা আইনের জালে ফেলানো হয়েছে, এটা একটা পলিটিক্যাল একটা চালে।
সেই জায়গায় সেই মানুষটারে পেছানো হয়েছে বিদেশি বলে, একদিকে ডিপুটার, তার দিকে তারা বিদেশি বলে পেছানো হয়েছে। আমি কইছি ডিপুটার তার ডিপুটের নামে কেস করো, ডিপুট যে লাগাইছে তার নামে অ্যাকশন নাও। এই অ্যাকশনটা কেউ নেয় নাই, আসামে কেউ নেয় নাই। সুপ্রিম কোর্ট আমরা কেস করছি, কেসে আমগো উকিল আছে। গতিকে এই যে আরেকটা কথা আমি আপনাদের কইবার চাই, এই যে আজমল সাহেবের ষোলো জনে মেলে কেস করছিল, কেসটা উড্ড করছে তেরো বছর আগে। যদি উড্ড না করতো, এই তেরো বছর আগে ডিপুট জায়গা, যে আমার মার ডিপুটের যন্ত্রণা, যে আমার মার আমার বাড়িতে আমার মা ডিপুটার, তাহলে আমার মাও এই তেরো বছর আগে মুক্তি পাওয়ার সম্ভাবনা ছিল এই ষোলো জন এমএলএ কেসে। কিন্তু তারা ছয় মাস পরে কেসটা উড্ড করলো এআইইউডিএফ এর ষোলো জন এমএলএ আর।